আমরা
ঘুঘু তো।
এই মামকে ওটা ভালো করে নি, ভালো করে
মনে করেছিলাম হাঁস। ভালো করে ও তুলে বাঁচিয়ে দেই, হয়তো
কি উনি তোর
কি হয়েছে দেখা যাক।
হয়তো পড়ে গেছে কি হয়। আয় আয়, এই আমাদের
ওই তো উড়ে গেছে, উড়ে গেছে, উড়ে গেছে।
আবার জলে পড়ে যাবে।
দেখানোর জন্য কি
এই মাথা যাওয়া ভেটকি, যাওয়া ভেটকি। আমি বললাম না ঝালের পাশে দিয়েছি,
এবং আমার ভেটকি পেতে গেছে।
কান মাছ
কাঁটা মারবে কিন্তু, কাঁটা মারবে,
এ জ্যান্ত,
এমন ভাবে জড়িয়ে
কাঁটা মারবে।
ও বাবা, মাছের কাঁকড়া খাচ্ছিল।
গেছে। কাঁকড়া, মাছকে কাঁকড়া ধরেছিল,
এ মাম দেখ, এই কাঁকড়াটাই মাছকে কি জানি, দেখো কি অবস্থা, মাছটার হাফ খেয়ে নিয়েছে এই কাঁকড়ায়, মাছটা হাফ
তাড়ি আর মা এত ডিপ চলে শুনলো। হ্যাঁ
হাফ খেয়ে নিয়েছে।
খেয়ে নিয়েছে এই কাঁকড়ায়।
মানে সুন্দরবনে কিছু গাছ আছে যার ফল খাওয়া যায়, যেমন কেওড়া,
দা দিয়ে কাটো, এই ফলটা খাওয়া যায় কিন্তু।
এই ফলটা কিন্তু পোক্ত হয়ে গেছে, তাই তো,
তারপরে
হ্যাঁ তখন
সবুজ বেলায় খেতে হয়।
কাউ ফল, আরও বিভিন্ন রকমের ফল আছে।
ওর ফলটা দেখো
আঠা বেরোচ্ছে তো,
হ্যাঁ এখন খাওয়া যেত অনেক।
এই যে এগুলো দানা,
ছেড়ে দাও দানা, আবার গাছ হবে।
এই দানাগুলো কিন্তু গাছ হবে।
পুরো বাড়ি করো দানাটা গোল করে।
এই এগুলো সব দানা। এই ফলটা জালি বেলায় খায়, মিষ্টি মিষ্টি লাগে।
নমস্কার, Ajana Sundarban থেকে। অনেকদিন পর কিন্তু একদম পড়ন্ত বেলায় আমরা সেই গোসবার সেই বাঘের জঙ্গলে জালটা ফেলার জন্য কিন্তু আমরা চলে যাচ্ছি। তা আজ ক্যামেরায় কিন্তু মাম আসে, সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখাবো। আর যেতে যেতে সুন্দরবন খুব সুন্দর করে বন্ধুদেরকে দেখাবো। চলুন তাহলে গাঁড়াল নদীতে গিয়ে কথা হচ্ছে, যাওয়া যাক। গাঁড়াল নদীর মুখে কিন্তু একটা বালি হাঁস, হাঁস পাখি, সেই হাঁসটা জলে আছে। দেখা যাক মাম কতটা দেখাতে পারে।
চুপচাপ থাকতে হবে, তাহলেই কিন্তু দেখা যাবে।
না জলে থাকে কিন্তু
হাঁস না ঘুঘু পাখি? হাঁস,
ঘুঘু না,
ঘুঘুর মতো লাগছে তো।
ঘুঘু হলে বাঁচিয়ে দিতে হবে।
ঘুঘু হলে তুলে উড়িয়ে দিতে হবে, জলে পড়ে গেছে মানে
এই হ্যাঁ তো ঘুঘু তো,
ঘুঘু পাখি,
উঠতে পারছে না, ও তুলে দিতে হবে।
এই ধরো ধরো ধরো, ওকে বাঁচাতে হবে।
আমরা মনে করেছিলাম হাঁস, ও তুলে বাঁচিয়ে দাও দেখি মা।
ইয়ে ঘুঘু।
আমরা
ঘুঘু তো।
এই মামকে ওটা ভালো করে নি, ভালো করে
মনে করেছিলাম হাঁস, ভালো করে ও তুলে বাঁচিয়ে দেই, হয়তো
কি উনি তোর
কি হয়েছে দেখা যাক।
হয়তো পড়ে গেছে কি হয়। আয় আয়, এই আমাদের
ওই তো উড়ে গেছে, উড়ে গেছে, উড়ে গেছে।
আবার জলে পড়ে যাবে।
দেখানোর জন্য কি
আবার পড়ে যাবে, দেখা যাক, উড়ে চলে যাচ্ছে তো।
হয়তো পড়েছিল, উঠতে পারছিল না, আমাদের দেখে উড়ে গেছে। ভালো হয়েছে, ভালো হয়েছে, ও বেঁচে গেছে, ভালো হয়েছে।
আমরা কিন্তু এই ঘেরা টপকে কিন্তু আমরা খোলা জঙ্গলের ভিতরে চলে যাচ্ছি। তা যেতে যেতে কিন্তু আমরা সুন্দরবনটা খুব সুন্দর করে মামকে দেখাতে বলবো।
ভালো ভালো জায়গাগুলো একটু বলে
নূতন করে এই ঘেরাটা দেওয়া হয়েছে।
দেখা।
ওই পারেতে এই পারে একটা এসছে অনেক বড়।
আমি কিন্তু খুব একটা কলি যাচ্ছি না, একটু দূর দিয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ, দুধ দিয়ে চলো।
তুমি একদম খুলে যেও না, একটু দূরেই নাও নৌকা। অনেক ঘন জঙ্গল, কিছুই দেখা যাচ্ছে না।
এই সময় কিন্তু অনেক সময় হরিণ, বাঁদর, তারপরে মুরগি, তারকেল এইসবগুলো কিন্তু দেখা যায়।
মরানি ওপরে গেল কিন্তু তুমি ভালোভাবে লক্ষ্য করো, দেখতে পাবো। গোসাপ যেটা বলে, হ্যাঁ তারকেল বলি,
ভেতরে কিন্তু অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না, খুব ঘন জঙ্গল।
যেটা তারকেল বলি সেটা গোসাপ বলে।
পুরো অন্ধকার।
হ্যাঁ, মানে সুন্দরবনের ওপরে একটা ভিডিও বানাতে গেলে কিন্তু প্রচুর কষ্ট করতে হয়, আর নিজের জীবনের ঝুঁকি কিন্তু থেকেই যায়
বেশি বেশি ভয় কিন্তু ওই যে সময় আমরা ওই যে লগিটা খুলে মারি, আর সে সময় ওই যে লগিটা তুলি, ওই দুটো সময় কিন্তু বেশি।
সেই সময়।
আর মা বনবিবি ভরসা, মা বনবিবির নাম করে আসি জঙ্গলে, মা বনবিবি দেখবে। ঘন জঙ্গল, কিছুই দেখা যাচ্ছে না ভেতরে, মাটি আছে। এখানে ধস নেমে গেছে মা,
হ্যাঁ, নূতন ধস নেমেছে।
উপরে সব
একই জায়গায় জাল পাতলে কিন্তু প্রত্যেকদিন মাছ হয় না, সেজন্য আমাদের বিভিন্ন জায়গায় যেতে হয় জালটা ফেলার জন্য। অনেক বন্ধুরা ভাবেন যে একই জায়গায় জাল পাতলে মাছ হয়, একই জায়গায় কিন্তু মাছটা হয় না, বিভিন্ন জায়গায় আমাদের যেতে হয়।
ওইদিকে দেখো মা, কিছু দেখাতে পারো কিনা, বন্ধুদের দেখাতে পারো কিনা। হরিণ টরিণ, হরিণ আসে অনেক সময়, হরিণ আসে।
রেডি কর, একটা জাল
হরিণ এই পাড়ে যে কোনো নিচু গাছ, সেখান থেকে পাতা খায়।
এটা রেডি কর।
আজকে আমাদের তিনটে জাল পড়বে বাবা, তিনটে জাল পড়বে।
হুম, হ্যাঁ, তিনখানা জাল,
হুম,
1.5 ফুটের জাল তিনখানা, সেই তিনখানাই পাই। কাপড়টা ফেলাই নিতে হবে না।
আমরা কিন্তু অনেকটা দূরেই এসেছি আজকে।
দক্ষিণ দিকে পুরো ধোঁয়া ধোঁয়া।
হুম, এই জায়গাটা কিন্তু পুরো ঝোপঝাড় মতো।
এটা বস্তা পড়বে কিন্তু
এখানে ফেলবে নাকি একটা?
ওই ভাঙনটা সাইডে দেবো।
সামনে কিন্তু আমাদের একটা জাল ফেলা হবে। এখন মরানি বলে ওই ওপরে জল উঠছে না, তাই তো?
হ্যাঁ
ওপরে পুরো শুকনো, খালি পায়ে হাঁটা যাবে, মানে কাদা লাগবে না।
খালি গায়ে হাঁটা আমাদের জন্য,
না আমাদের ওপারে, এখানে না তো।
মামা হাঁটবে। তুমি উপরের দিকে লক্ষ্য রেখো।
ভাবতে ব্যাপার, ওই তো মাথা এখানে বাড়িয়ে
তলার মাথা, তাই তো?
দেখো তুমি ওদিকে কলাটা তুমি জানো।
এই জায়গাটার শুলোগুলো কিন্তু প্রচুর বড় বড়। গর্জন গাছের শুলো হয় তো বাবা, গর্জন গাছ তো শুলো হয়।
না, গর্জন গাছে হচ্ছে তোমার ওটা ঠ্যাসমূল হবে, আর কাঁকড়া গাছে হচ্ছে শ্বাসমূল।
ও শুলো, ও ও
ওটা শ্বাসমূল মানে শুলো। যেমন পশুর গাছে শ্বাসমূল হবে, সুন্দর গাছে শ্বাসমূল হবে, কাঁকড়া গাছে শ্বাসমূল হবে, কিন্তু ঠ্যাসমূল হবে গর্জন গাছ।
ও
কেওড়া গাছে কিন্তু এইরকম শ্বাসমূল হবে।
ওই তুমি অত কুলি এখন নৌকা নিচে না, মাম রয়েছে।
আমি বাইরে আছি,
এইটা ধরো, এইটা ধরো, এইটা ধরো, প্রথম দেবো।
দেবে কোনো অসুবিধা
পাড়ের গায়ে দেবে না।
এখানে দেবে।
নেই। ওই সামনেটাই দেবে। মাম ওই মাথায় আছে তো, সেজন্য আমি নৌকোটা খুলে দিচ্ছি। মাম যদি ভয় করে, তুমি এখানে আসলে লগিটা বল তুমি মারতে পারো।
আমাদের জালের লগিটা কিন্তু মারা হয়ে গেল। এবারে আমাদের জালটা কিন্তু ফেলা হচ্ছে।
সামনে কোনো জঙ্গল কিছু দেখা যাচ্ছে না। মা গো,
খুব দোলাও হচ্ছে নদীতে, আছে দোলা খুব।
কিছু হাওয়া আছে বলে। হুম,
প্রথম জালটা কিন্তু আমাদের ফেলা হয়ে গেল।
ও মা
দিও মা গঙ্গা দেবী।
মা ভবানী
এবার আমরা 2 নম্বর জালটা ফেলবো, তো আপনারা দেখতে থাকুন।
বেলা
আমরা কিন্তু 2 নম্বর জালটা যেখানে ফেলবো সেই দিকে আস্তে আস্তে আগিয়ে যাচ্ছি। আর এখানকার জঙ্গলটা কিন্তু প্রচুর ঘন।
একটু ফাঁকা দে না, নৌকা একটু ফাঁকা, কত কাজের নিয়ে কিছুই দেখা যাচ্ছে না ভেতরে, একদম ঘন জঙ্গল।
এবং খালে খোলটা একটু লক্ষ্য করো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খালে খোলটা একটু লক্ষ্য করো।
এই খালের খোলটায় কিন্তু মাঝে সাঝে তারকেল, যাকে গোসাপ বলা হয়, তারপরে ওটা কি শুয়োর দেখা যায়। না, আজকে কোনো কিছু দেখছি না তো। এই খালটা কিন্তু অনেকটাই ভেতরে চলে গেছে। 2 নম্বর জালটা কিন্তু আমাদের ফেলা হচ্ছে।
মধ্যখানে গয় নাম পড়ে যাবে কিন্তু। দোলা জাল ফেলা খুব একটা দেখাতে হবে না, তুমি মধ্যখানে নৌকা দুল দোলা হচ্ছে কিন্তু, তুমি মধ্যখানে চলে বস।
জাল ফেলা খুব একটা দেখাতে হবে, সুন্দরবনটা দেখতে হবে
আমাদের 3 নম্বর জালটা কিন্তু এখানেই পাতা হবে।
আমাদের।
অত কানায় যাচ্ছে কেন?
বিকেলবেলা তো একটু ভয়টা বেশি থাকে, কারণ এই সময়টায় কিন্তু জল খাওয়ার জন্য কিন্তু এই নদীর সাইডে চলে আসে বাঘমামা।
তুমি ওসব বলো না দি, একেতে আওয়াজ হচ্ছে ভেতরে কি একটা, আবার ওইসব।
না, সেটা বন্ধুদের একটু বলতে হবে।
তাহলে জাল ফেলাটা বন্ধুদেরকে আর বেশি দেখাবো না। জাল তুলে কি মাছ পায় আপনাদেরকে দেখাবো।
দেখা হচ্ছে সকালবেলা।
শুভ সকাল। আমরা গতকাল বিকালবেলা যে জালটা ফেলেছিলাম সেই জালটা কিন্তু তোলার জন্য আমরা চলে এসেছি। মাম এসছে, মামের মা এসছে আর আমি তিনজন কিন্তু আমরা চলে এসেছি জালটা তোলার জন্য। তা প্রচণ্ড কুয়াশা, মানে নদীর ওই জঙ্গলের ভিতর কিছুই দেখা যাচ্ছে না, ধোঁয়া ধোঁয়া, আর ঠান্ডাও ভালো ঝেঁকিয়ে পড়েছে। তা জাল তুলে কী মাছ পাই বন্ধুদেরকে সরাসরি দেখাবো। আর ক্যামেরায় তো মাম থাকছে, জঙ্গল এবং মাছ খুব সুন্দর করে দেখাবে।
জঙ্গল পরিষ্কার আসবে না, কেননা এখনো কুয়াশা।
সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
জঙ্গলের ভেতরে কিন্তু পুরো অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না।
মা সাবধান, অনেক
যখন ওই পুলিশ যাবে নৌকোটা, সেখানে তুমি ইয়ে করো, উপর দিকটা ভালো করে আগে দিকে নাও,
মা
এই শীতের সময় সুন্দরবনের মাছ কাঁকড়া ধরা কিন্তু খুব রিস্কেরই ব্যাপার, কারণ যখন আমরা জালের লগিটা তুলবো তখন ওপরের দিকে তো পুরো অন্ধকার, কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না।
দিয়ে নৌকোটা এই সাইড দিয়ে নৌকোটা ঘুরিয়ে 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 ওই সাইডে
আর মা বোনবি ভরসা আমাদের।
তার জন্য নিজের জীবনের ঝুঁকি কিন্তু সবসময় থাকে।
মা তুমি কিন্তু উপরের দিকে লক্ষ্য রাখবা সব সময়ের জন্য, খবরদার। এ তুমি অত কুলি নিও না, কি কিছুই দেখা যাচ্ছে না কিন্তু।
লগিটা ধর, আগিয়ে যাও, ঠেক দাও, ঠেক দাও, আগে ঠেক দাও। কি কাঁকড়া?
এ কাঁকড়া, এ মাম প্রথমে কাঁকড়া,
ই কাঁকড়া, প্রথমেই কাঁকড়া,
এই কাঁকড়াটা এক সাইডে রাখ,
প্রথমে কাঁকড়া, মেদি কাঁকড়া,
মেদি কাঁকড়া আছে।
এক সাইডে রাখ।
জালের প্রথমেই কিন্তু কাঁকড়া পেয়ে গেলাম। তো পরবর্তীতে দেখা যাক কি হয়।
এখন সরনি মাছ সমস্যা, নদীতে একটু সরো থাকলে মাছটা বেশি হয়। জালের গায়ে একটা কাঁকড়া, এই কাঁকড়া
কাঁকড়া,
কাঁকড়া, আবারও মেদি
আবার
এই মেদি কাঁকড়া, বড় মেদি কাঁকড়া একখানায় রাখো।
কাঁকড়া, ওটাও দুটো মেদি কাঁকড়া হয়ে গেল।
এ চলে যায় না কেন?
তবে ছাড়ি গেছে,
ছাড়িয়ে গেছে।
হায় হায়, ছাড়িয়ে গেছে। মাছ টাছ তো বাড়িয়ে দেখছি, জাল কেটে দেখতে পাচ্ছি কি করেছে।
দুজন মনে হয় একসাথে ঘুরছিল, বেঁধে গেছে জালে।
আমার মনে হয় এই জালের গায়ে ছোট ছোট মাছ বেঁধেছিল, তাই খেটে।
এ মাছ মাছ মাছ,
মাছ মাছ, কি তোলো, ফ্যাসা মাছ
মা এ মা মাছ, ফেসা মাছ, জাল বাদি বাদি হচ্ছে, বেঁধে গেছে নাকি?
তোলো না তুমি, তারপরে দেখছি বাদছি কিনা। এতটা ছেড়ে গেছে এখানে,
চারিদিকে জাল ছিঁড়ে গেছে।
কাঁকড়াই কেটেছে হয়তো।
তবে কোনো মাছের তো দেখা নেই, দুটো কাঁকড়া মাছ টাছ তো পেলাম না।
মাছের দেখা নেই। এ মাছ আছে,
মাছ আছে?
এই তাড়ি মাছ, তাড়ি মাছ মম,
তারি
কই সম্বল কি
এ না সম্বল ট্যাংরা।
মাছ না সম্বল ট্যাংরা?
আমি এই ধাতে প্লেন দেখছিস তো,
আমি তো ভাবছিলাম আর মাছ হবে না। আমাদের প্রথম জালটা উঠে গেছে।
ডাকছে।
একবার খারাপ হয়নি কিন্তু, দুটো কাঁকড়া, দুটো
হ্যাঁ, দুটো কাঁকড়া দুটো মাছ,
এই জ্যান্ত তো
জ্যান্ত।
জ্যান্ত এখনো।
ডাকছে মাছ। ওই দেখ
হ্যাঁ, একটু মাছটা ছাড়িয়ে দাও মামি দিক।
দিচ্ছি, আগে গ্রাফিটা সরিয়ে নে, জাল জড়িয়ে
জ্যান্ত মাছের ডাক একটু বন্ধুদের শোনা।
শোনাচ্ছি,
তো দেখা হচ্ছে 2 নম্বর জালের কাছে গিয়ে।
এটা কাঁটা মাছ
আমাদের প্রথম জালের ট্যাংরা মাছটা কিন্তু ছাড়ানো হচ্ছে, সম্বল ট্যাংরা,
সম্বল ট্যাংরা। আস্তে আস্তে মাছগুলো খুব ত্যাগদ মাছ কিন্তু।
ছাড়াচ্ছি। ও বাবা
ট্যাংরা মাছের কাঁটা মারলে কিন্তু খুব
ডাকছে, ও বাবা আমার তো ভয় করছে।
এবার আস্তে করে ছাড়ো মধ্যে
ও বাবা
জ্যান্ত সম্বল ট্যাংরা। ও বাবা,
লগির কাছে খোল।
ব্যাপক সাপোর্ট করছে তো,
হ্যাঁ, পায়ে লাগে লাগবে না তো, এই সাইডে রেখে দাও।
কি জানি।
রেখে দাও, পরে দেখাবো সবার লাস্টে।
অন্য সাইডে রাখছি।
আমরা কিন্তু আমাদের 2 নম্বর জালের কাছে চলে এসেছি। এখনো কিন্তু বেলা উঠিনি,
মাম তুমি উপরের দিকে লক্ষ্য করবা।
আর জঙ্গলের ভেতরে কিন্তু পুরো অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না,
কই তুমি নৌকা একটু ফাঁকা,
চারিদিকে শুধু কুয়াশা।
পাখি ডাকছে।
তুমি বাম সাইড দুটো দিকে
মা গো, মা বানাবি।
তুমি ট্রেকটার দিকে একটু খেয়াল করো দাঁড়িয়ে, জঙ্গলের ভিতরটা একটু বন্ধুদের দেখাও ভালো করে।
জঙ্গলের ভেতরে তো কিছুই দেখা যাচ্ছে না, তা কি আর দেখাবো, পুরো কালো।
লগি ধর, সোজা টানো, সোজা। এটা আমার না, এটা
এটা তোমার।
এই প্রথমে একটা মাছ, কাঁটা বেলে ছোট, কাঁটা বেলে ছোট।
হ্যাঁ কাঁটা বলে
তুই পেছন দিকে লক্ষ্য কর, ফাঁকা বলে বন্ধুদের পরে দেখাবি মা, উপরের দিকে লক্ষ্য কর,
এই জ্যান্ত লাফাচ্ছে।
মাছ হবে পরে। তুমি একদম জঙ্গলে কানায় চলে যাচ্ছে না, কুয়াশাতে দেখা যাচ্ছে না। যখন দূরে যাব তখন তুমি মাছ দেখবা।
শামুক, এ কাঁকড়া, লজ্জাবতী কাঁকড়া, লজ্জাবতী কাঁকড়া, শামুক এরা তো
এই কাঁকড়াও আছে, লজ্জাপতি কাঁকড়া, শঙ্খ।
কাটবো দে মানে
তোলো, এক পাশে রাখো।
মাছ আছে
মাছ আছে।
মাছ আছে,
একটা
ফ্যাসা মাছ,
এক সাইডে রাখ।
আচ্ছা,
কি এটা?
কি মুড়ো, একটা মাছ বাড়লি দেখায়, দেখ কত বড় মুড়ো বেঁধেছে।
মুড়ো।
তাহলে এত বড় মুড়ো বাড়লি জাল থাকে, দেখ অবস্থা, ভেতরে আটকে আছে নাকি তাই দেখো,
জালে কিন্তু একটা মুড়ো বেঁধে গেছে, জলের তলায় ছিল, আমরা দেখতে পাইনি, তার জন্য জালটাও ওখানে দেওয়া হয়ে গেছিল।
না না,
জলের তলায় দেখা যায় না তো কিছু। ওর আগে নাই জালটা তুলে নিই, এক সাইডে রাখো, নৌকা ঘুরে যাচ্ছে।
এক পাশে রেখে দাও।
মাছ বাঁধা বাদ দিয়ে মুড়ো বেঁধে বোঝো কাণ্ড।
স্রোত কম হয়ে গেছে নদীতে, এখন স্রোত না হলে তো মাছটা হয়। তা জালের শুরুতে একটা করে কাঁকড়া আছে, তাই
হ্যাঁ,
দেখ কাঠ,
কি গেল ওটা?
কাঠ,
তারপরে কাঠ বেঁধে মাছ বাঁধা বাদ দে, দা
ওই আবারও কাঠ।
একটা ধরে ছাড়ি দাও, ওই কাঠে আবার
পুরো ফাঁকা জাল, কিছুই কিন্তু
কোনো মাছ নেই
কোনো মাছ দেখাতে পারলাম না আজকে।
দেখছি না।
আজকে। মামের মাছ দেখাতে পারলাম না।
আর নদীতে টান নেই, তার মাছ না টান থাকলে বাঁধে না। কিসে বেঁধেছে?
সবে কিন্তু সূর্য উঠছে।
কই কেটে?
ওই গ্রাফি উঠবে নাকি? না, কিসে বেঁধেছে যে?
হ্যাঁ সারি।
আমরা কিন্তু অনেকটাই ভোরেই বাড়ি থেকে চলে এসেছি, কারণ অনেকটা দূরে আমাদের এই জালটা পাতা ছিল, বেয়ে আসতে কিন্তু আমাদের অনেকটাই সময় লেগেছে। জাল ফেলা তোলা ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে নূতন আছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্রতিদিন সুন্দরবনের নূতন নূতন ভিডিও দেখার জন্য।
এই শীতের সময় কিন্তু সুন্দরবনে ভিডিও করতে আসাটাও খুব রিস্কের ব্যাপার।
মাছ আছে, মাছ
কাঁকড়া, মাছকে কাঁকড়া ধরেছিল,
মাছের কাঁকড়া খাচ্ছিল। এ মাম দেখ, এই কাঁকড়াটাই মাছকে কি জানি, দেখো কি অবস্থা, মাছটার হাফ খেয়ে নিয়েছে এই কাঁকড়ায়, মাছটা হাফ
তাড়ি আর মা এত ডিপ চলে হ্যাঁ
হাফ খেয়ে নিয়েছে।
খেয়ে নিয়েছে এই কাঁকড়ায়।
হ্যাঁ, গ্রাফি তোমারও দেখে নিতে হয়।
নেবো, রাখো কাঁকড়াটাই কানায় রাখি মাম,
কাঁকড়াটা ঠ্যাং ভেঙে দেবো, ছোট কাঁকড়া
ধুলো চাপা দিয়ে রাখি।
নৌকা।
আমাদের 2 নম্বর জালটা কিন্তু উঠে গেল। এবার আমরা 3 নম্বর জালটা তুলতে যাব, তো আপনারা দেখতে থাকুন।
বাবা মাজা ব্যথা করতে, একটু মাজাটা ছাড়িয়ে নি।
এখন ধর ধর ধর, একটা ফল।
একটা কিন্তু ফল ভাসছে, ধরো ধরো ধরো, তুমি তুমি ধরো।
এ তুমি ধরো, তুমি ধরো, তুমি ধরো, চলে যাচ্ছে।
এটা কি ফল বলতো?
কি ফল?
এটা সুন্দরবনের যে বিখ্যাত যে বাবলি ফল, এই ফলটা পেকে গেছে। তুমি একটু বন্ধুদের দেখাও, দেখিয়ে কাটিয়ে দানাটা দেখাও। খায় কিন্তু এই ফল খাওয়া যায়,
বাউলে ফল, সুন্দরবনের কিন্তু ফল খাওয়া যায়।
এটা কিন্তু ববলে ফল,
মানে সুন্দরবনে কিছু গাছ আছে যার ফল খাওয়া যায়, যেমন কেওড়া,
দা দিয়ে কাটো, এই ফলটা খাওয়া যায়।
এই ফলটা কিন্তু পোক্ত হয়ে গেছে, তাই তো?
তারপরে
হ্যাঁ, পক্ষে
সবুজ বেলায় খেতে হয়।
কাউ ফল, আরও বিভিন্ন রকমের ফল আছে।
ওর ফলটা দেখাও।
আঠা বেরোচ্ছে তো,
হ্যাঁ, এখন খাওয়া যেত অনেক।
এই যে এগুলো দানা,
ছেড়ে দাও, দানা আবার গাছ হবে।
এই দানাগুলো কিন্তু গাছ হবে।
পুরো বাইর করো দানাটা গোল করে,
এই এগুলো সব দানা। এই ফলটা জালি বেলায় খায়, মিষ্টি মিষ্টি লাগে। আরে হ্যাঁ,
ওগুলো সব দানা।
সব দানা।
এগুলো সব দানা, সব চারা বেরোবে।
এই একটা ফল থেকে অনেকটা দানা।
আমাদের দেশের বাড়ি হয় না
হ্যাঁ হয় তো, ছাগলে খেয়ে নেয় গাছ। এই যে
একদম একদম সুন্দরবনের একটা নতুন ফল কিন্তু আমরা দেখালাম, দেখার মতো বাবুলে ফল।
বাউলে ফল।
এটা কিন্তু শঙ্খ, এ কিন্তু হাঁটতে পারে এর ভেতরে, ওর হাত মুখটা খুব সুন্দর ফুল, আর ওর মধ্যে ওর পা গুলো গুটিয়ে নিয়েছে।
মুখটা কি সুন্দর হুল দেখাও, ছেড়ে দাও।
আর এই কাঁটা বেলেটা ছোট ছেড়ে দিই।
এই যে কাঁটা বেলের কালারটা তো দেখাও,
কাঁটা বেলের কালারটা সাদা কালো।
হেভি। ছেড়ে দাও, ছেড়ে দাও, বাঁচবে। শঙ্কটাও ছাড়ো। আর লজ্জাবতী কাঁকড়াটা একটু বন্ধুদের একটু দেখাও, ওই কাঁকড়াটার বিষয়ে একটু বলো।
এই কাঁকড়াটা কিন্তু লজ্জাপতি কাঁকড়া, গায়ে হাত দিলে পা নকুল সব গুটিয়ে নেয়।
এই পিঠটা দেখা সুন্দর করে, দারুণ।
আর এই পিঠটা ওপরে দুটো চোখ, একটা ঠ্যাং ছোট একটা ঠ্যাং বড়।
তিনটে জাল তুলে কিন্তু আমরা টোটাল ওই মাছ কাঁকড়া সংগ্রহ করেছি। আর একটা জাল আছে,
দুটো জাল তুলে এই মাছগুলো পেয়েছি, একটা জাল দুটো জাল তুলে এই মাছগুলো পেয়েছি, আর একটা জালের কাছে আমরা আসছি।
দুটো জাল।
3 নম্বর জালটা তুলবো। মামা উপরের দিক লক্ষ্য করবা, ঘন জঙ্গল কিন্তু সব সময় তুমি লক্ষ্য রাখবা উপরে, আমরা তো লক্ষ্য করতে পারি না।
পাখি ডাকছে সকালে, কি হয়
ভাঙনের মুখে দিয়েছিলাম।
আজ কিন্তু আমাদের সব নূতন নূতন জায়গায় জাল পাতা ছিল।
মাছ দেখাতে পারছি না তো আজকে, মাছ বাঁধিনি, ভালো লাগছে না।
এই কি মাছ?
এই কাঁকড়ায় খেয়ে নিয়েছে তো।
কি ও তারে মাছ?
আমি ভেবেলাম যে বড় একটা,
আমি তো বড় ভাবলাম মাছ।
আমি কথা বলছি না, জঙ্গলের কানাই বলি
ওটা এক সাইডে দেখো
রাখেছি, শামুক বেঁধেছে,
শেষ জাল।
মাছ দেখাতে পারছি না আজকে, ভালো লাগছে না আজকে, জালে মাছ নেই,
খুব রিস্কের ভিতর কিন্তু আমরা জালটা ফেলেছিলাম, তা কোনো মাছ হলো না।
ভয়ের জায়গায় এসে <coughs> জাল ফেলে তো মাছ দেখাতে পারছি না। জাল তুলে দিতে হবে, আর মাছ হবে না, এগোনে আর মাছ হবে না।
সোমবার দিন আমি চলে এই মাছ যাওয়া ভেটকি, যাওয়া ভেটকি। আমি বললাম না ঝালের পাশে দিয়েছি,
এবার জামা ভেটকি পেতে গেছে, আমি তো ভাবলাম মাছ পাবো না।
ঝাড়ে করি অবহেলা সে হয় শেষের বেলা। সত্যি বড় একটা যাওয়া ভেটকি পেয়ে গেলাম।
এ বড় একটা জামা ভেটকি মাছ, সত্যি মাম ওই জালগুলোই তেমন মাছ পাইনি, অল্প অল্প মাছ হয়েছে। আর এই মাছ এই
কান মাছ
কাঁটা মারবে কিন্তু, কাঁটা মারবে,
এ জ্যান্ত,
এমন ভাবে জড়িয়ে
কাঁটা মারবে।
ও বাবা, আমি বলতে কালো পিছিয়ে কি উঠছে
গেছে।
জ্যান্ত আছে এখনো?
হ্যাঁ,
মনে হচ্ছে তো জ্যান্ত। কান মাছ হয়ে গেছি, এত দূরে এসে কান মাছ
কেন কান মাছ তো থাকে দূরে।
থাকে, কিন্তু কুলি বেশি থাকে, অনেকটা জল
যাক, এই জালটায়
এখানে বড় জালটা দিতে হতো।
মান রেখেছে,
ভালোই হলো।
কি করে বুঝবো? মাম বলছে বড় জালটা দিদি হতো,
তোমার বস্তা, বস্তার জালে কিন্তু মাছ।
বস্তা, এ বস্তায় মাছ দেয় ভালো, গ্রাফির বদলে বস্তা।
তুমি সাইডে যাও, সাইডে গেলে নৌকা সাইডে চলে যাও না, ওভাবে কষ্ট হবে।
জাল বেঁধে গেছে,
দুটোই কিন্তু দামি মাছ, তাই না বলো বাবা?
এই ঠান্ডা ছেড়ে দিয়েছে, মাছ রয়েছে ছেড়ে।
কান মাগুর মাছ আর জাবা মাছ।
হ্যাঁ দামি মাছ।
মাছ বাদি ছাড়িয়ে গেছে মাম ওই জালটায়, দেখ
এইখান থেকে একটা পাই।
দেখেছি মাছ ওখান থেকে একটা ছাড়িয়ে চলে গেছে।
ও
তাহলে তুমি রেডি করো,
ও বাবা রাখো, মাজা যন্ত্রণা করছে আমার,
আস্তে আস্তে যাই।
মাজা ব্যথা করছে জাল তুলে।
তো কান মাগুর মাছ, কান মাগুর বলে তো, কান মাগুর মাছ আর জাবা মাছ ছাড়িয়ে বন্ধুদেরকে দেখাবো,
হ্যাঁ।
আমি ছাড়িয়ে দিচ্ছি মাম, তুমি দেখো।
তো আপনারা দেখতে থাকুন।
যাও মাছটা ছাড়া।
তিনখানা জাল ফেলে টোটাল কিন্তু আজ আমরা এতগুলো মাছ পেলাম। মাছগুলো একটু ভালো করে দেখাতে বলবো। সুন্দরবনের গাছপালা আর গাঁড়াল নদীর অপরূপ দৃশ্য দেখতে দেখতে যে কখন যে সময় চলে গেছে আমরা কিন্তু বুঝতে পারিনি। তো আজকের মতো বিদায় চাইছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।